উনিশশো সাতচল্লিশ, স্বাধীনতার সকাল। শহীদের রক্তে রঙিন হয়েছিল এই মাটি। শপথ ছিল, সবাই মিলে গড়ব এক ভারত, যেখানে মানুষ হবে মানুষের পরিচয়। কিন্তু আজ যখন রাস্তায় হাঁটি, বুক ধড়ফড় করে। নেতা বা পুলিশ দেখে মনটা সরে। আনিস মরল পুলিশের হাতে, অপরাধ সত্যি বলা। এ কি সেই দেশ যেখানে সত্যের জন্য প্রাণ যায়? তাবরেজ আনসারি, মাথা ফাটল, রক্ত গড়াল, জয় শ্রীরাম চিৎকারে শেষ হয়ে গেল এক যুবকের স্বপ্ন। আরজিকর হাসপাতাল, জীবন বাঁচানোর জায়গা, সেখানে সাদা কোটের ছদ্মবেশে লজ্জা, ভয় আর কলঙ্কের ইতিহাস লেখা হল। রাস্তার পাশে গরুর গাড়ি দাঁড় করিয়ে বৃদ্ধ মুসলমানদের কান ধরে উঠবস করানো হল। তাদের অপরাধ কি? শুধু নাম, শুধু পরিচয়? কেন স্বাধীনতার এত বছর পরেও আমাদের প্রমাণ দিতে হয় আমি ভারতীয়, যেন এই মাটি আমাদের নয়? স্বাধীনতা কি শুধু পতাকা তোলা, নাকি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই আসল মানে? আমরা কি ভুলে গেছি গান্ধীর শিক্ষা? ভুলে গেছি ভগৎ সিংয়ের রক্তের দাম? হে মা ভারত, তুমি কি এই দৃশ্য দেখে কাঁদো না? তুমি কি দেখতে পাও না কত